নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma তে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শাড়িতে কীভাবে ফলস পাড়টা বসাতে হয়, কোথা থেকে ফলস পাড়টা বসাতে হয়, কীভাবে মেশিনে সেলাই করতে হয়, কীভাবে হাতে হেম সেলাই করতে হয়, আপনাদের সব কিছুটা খুঁটিনাটি তথ্য সহ আপনাদেরকে আজকে বোঝাবো তো এবং দেখাবো। তো এ টু জেড সব কিছুই কিন্তু আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো কীভাবে আপনারা বাড়িতে ফলস পাড়টা বসাতে পারবেন। তো দেখুন, তার আগে এখানে আমি নিয়ে নিয়েছি, আমাদের একটা ফলস পাড় লাগবে, তো আমি এখানে দোকান থেকে কিনে এনেছি ফলস পাড়। আর ফলস পাড়ের এই দিকটা দেখতে পাচ্ছেন সেলাই করা, এটা হচ্ছে আমাদের ফলস পাড়ের কিন্তু উল্টো দিক, আর এটা হচ্ছে আমাদের ফলস পাড়ের সোজা দিক। তো ফলস পাড় কিন্তু সোজা উল্টো আছে, এটা দেখেই আমাদের কিন্তু মেন বসাতে হয়। এটা কিন্তু লক্ষ্য রাখবেন যখন আপনারা ফলস পাড়টা বসাবেন। তো আমার চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাড়িটা। তো শাড়ির প্রথমে ব্লাউজ পিসটা কেটে নিতে হবে, কেটে মুড়িয়ে নিতে হবে ধারের যে অংশটা সেটা। তো দেখুন এখানে কিন্তু ধারের অংশটা আমি মুড়িয়ে সেলাই করে নিয়েছি। আর কোমরের দিকে অনেক সময় ব্লাউজ পিস থাকে, সেটা কিন্তু দেখে আপনারা কেটে নেবেন। তারপরে দেখুন এই গোড়া থেকে কিন্তু আমাদের ফলস পাড়টা মেন বসাতে নেই, ঠিক আছে? একদম এরকম কোণ থেকে এক চাক্ষর বা এক বিদ্যা এরকমভাবে মেপে নেবেন, মেপে একটা দাগ দিয়ে দেবেন। দাগ দেবার পর এবার ফলস পাড়টা আমাদের এখানে নিয়ে নিতে হবে। আর ফলস পাড়টা দেখুন, এই দেখুন সেলাই করা আছে অংশটা, এটা হচ্ছে ভেতরের অংশ, মানে ওটার ভিতরের দিক। তো এটা আমাদের শাড়ির দিকে থাকবে এবং তার ওপরের অংশটা আমাদের উপরে থাকবে। আর ফলস পাড়ে কিন্তু বসানোর আগে সামনের কিছুটা অংশ এইভাবে কিন্তু সমান করে নিতে হবে, মুড়িয়ে নিতে হবে, অথবা কেটে আপনারা সমান করে নেবেন যদি অসমান থাকে। তারপর ওরকমভাবে হাফ ইঞ্চির মতো ভাঁজ করে নেবেন, তাহলে কি হয় সুতোগুলো বেরিয়ে যাবে না। এবার যেখানে দাগ দিয়েছি সেখান থেকে আমরা সেলাই করা শুরু করব। তো দেখুন এখানে আমি লকটা প্রথমে লাগিয়ে নিয়েছি, এবার সেলাই করাটা আমি শুরু করছি। সেলাই করার জন্য কি করতে হবে, কাপড়টাকে ধরবো ভালোভাবে, কাপড়টাকে ধরে ধার বরাবর ফলস পাড়টা রাখবো, রেখে কিন্তু সেলাই করে নিতে হবে একদম নিচ বরাবর। আর সবসময় কিন্তু আমাদের নিচের দিকে মেশিন সেলা হয় আর ওপরের দিকে আমাদের হাতে হেম সেলাই দিতে হয়। অনেকে দুটোই মেশিনে করে, কিন্তু মেশিন করার থেকে একটা হাতে একটা মেশিনে করলে খুব ভালো হয় বেশি। তো দেখুন আমি নিচের দিকটা মেশিনে সেলাই করে নিচ্ছি আর ওপরের দিকটা আপনাদেরকে হাতে হেম সেলাই করে দেখাবো। তো ধার বরাবর আমি পুরোটা এখানে সেলাই করে নেব। আর কাপড়টাকে ভিতরে মানে শাড়ির যে কাপড়টা ওটাকে কিন্তু টেনে রাখতে হবে, আর ফলস পাড়ের কাপড়টা জাস্ট উপরে রেখে রেখে সেলাই করবো, যেন ভেতরে কোনো ভাঁজ না থাকে। এটা কিন্তু লক্ষ্য রেখে আপনাদেরকে সেলাইটা করে নিতে হবে একদম ধার বরাবর। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি কোথাও বুঝতে না পেরে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো দেখুন সেলাই করে নেবার পর নিচের দিকে শেষের যে অংশটা, তো শেষের প্রান্তেও কিন্তু হাফ ইঞ্চির মতো আমি মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে সেলাই করে নেব। সেলাই করে এখানেও কিন্তু ভালোভাবে লক লাগিয়ে নিতে হবে। এবার দেখুন এখানে মেশিন সেলাই হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে হেম সেলাই করে দেখাবো। তার জন্য দেখুন কাপড়টা প্রথমে প্রথমে নিয়ে নিয়েছি এবং ভালোভাবে বিছিয়ে রেখেছি।
বিছিয়ে রাখার পর এই যে কাপড়টা ছিল ওপরের দিকের অংশটা, ওখানটা একটা প্রথমে পিন আটকে দিতে হবে। কাপড়টাকে স্ট্রেট করে টেনে কোনো কাপড় যেন ভাঁজ না খেয়ে থাকে, তো ভালোভাবে কিন্তু ওখানটা প্রথমে একটা পিন লাগিয়ে দেবো, অথবা একটা ভারী কিছু আপনারা চাপা দিয়ে দিতে পারেন। আর এখানে দেখুন আমি এক পাটে সুতো নিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, নিচে প্রথমে এই সুতো দিয়ে এখানে প্রথমে গিঁট দিয়ে দিতে হবে মজবুত করে, যেন সেলাইটা না খুলে যায়। তো দেখুন মজবুতটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, করে নিয়েছি। এরপর দেখুন সেলাইটা করে দেখাচ্ছি হেম সেলাইটা। তো শাড়ির যে কাপড়টা ওখান থেকে অল্প একটু কাপড় নিতে হবে, তারপর ফলস পাড় থেকে আবার শাড়ি থেকে অল্প একটু কাপড় নেব, আবার ফলস পাড়ের সূচটা দেবো। তো এভাবে কিন্তু আমাদের হেম সেলাইটা করে নিতে হয়। অনেকে এখানে রান সেলাই করে, তো রান সেলাই থেকে হেম সেলাইটা দেখতে বেশি ভালো হয়, ফিনিশিংয়ের সঙ্গে কাজ করে। তো আপনারা অবশ্যই চাইলে রান সেলাইও কিন্তু করতে পারেন, কিন্তু আমি বলবো হেম সেলাই করলে খুব বেশি ভালো হয়। তো দেখুন আমি এখানে কিন্তু হেম সেলাইটা করে নিচ্ছি। আর আমি এখানে আপনাদের দেখানোর জন্য কিন্তু হাতে তুলে কাপড়টা কাজ করছি, কিন্তু আপনারা কখনো কিন্তু হাতে তুলে কাজ করবেন না, আপনারা কিন্তু মাটিতে রেখেই বা মেঝেতে রেখেই কিন্তু কাজটা করবেন। তো দেখুন এখানে কিন্তু ভালোভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। যারা নতুন তারা কিন্তু অবশ্যই অল্প অল্প করে কাপড় তুলবেন, মানে এই টোপটা তুলবেন, তো একটা দুটো করে টোপ তোলার চেষ্টা করবেন। আর এই টোপটা যত ছোট তুলবেন তত ফিনিশিং কিন্তু ভালো আসবে। মানে শাড়িতে যে টোপটা আপনারা তুলবেন সেই টোপটা কিন্তু একদমই ছোটো ছোটো টোপ তুলতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে, পেছনের দিকে সেলাই কিন্তু বোঝা যায় না, দেখতে সুন্দর লাগে। তো দেখুন আমি এখানে করে নিয়েছি। তারপর এখানে প্রথমে আবার গিঁট দিয়ে দিয়েছি। এবার যে কাপড়টা আছে এই কাপড়টাকে কী করতে হবে, ভালোভাবে হাত দিয়ে সেট করে করে এখানে পিন আটকে নিতে হবে, অথবা একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন। তাতে কি হয়, ভেতরে কোনো কাপড় কিন্তু ফুলে থাকবে না বা কুঁচকে থাকবে না। কাপড় যদি ফুলে থাকে বা কুঁচকে থাকে দেখতে কিন্তু একদমই ভালো হবে না। তো এটা কিন্তু আপনারা অবশ্যই হাত দিয়ে চিপে চিপে কাজ করবেন অথবা ভারী কিছু রেখে কাজ করবেন। তো দেখুন আমি এই একই পদ্ধতিতে একইভাবে কিন্তু পুরোটা এবার আমি হেম সেলাইটা করে নেব, একদম লম্বা বরাবর যতটা আমাদের ফলস পাড়ের কাপড়টা আছে ততটা, ঠিক ততটা। তো দেখুন এখানে কিন্তু আমি সেলাই করে নিয়েছি এবং শেষ প্রান্তে এসে আবার এখানে একটা মজবুত করে গিঁট দিয়ে দিয়েছি। তারপরে আবার যে নিচ বরাবর আছে, মানে ফলস পাড়ের যে নিচটুকু, সেটাও কিন্তু আমি সেলাই করে নেব ঠিক একইভাবে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো ফলস পাড়টা রেডি করে নিয়েছি, সেলাই করে দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এসেছে। এরপর আপনারা চাইলে একটা ইস্ত্রিও কিন্তু করে নিতে পারেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো দেখুন এখানে কিন্তু কোনো কাপড় কিন্তু কুঁচকে নেই, কোনো কাপড় কিন্তু ফুলে নেই। এভাবে করবেন, আপনাদের ফিনিশিং কিন্তু খুবই ভালো হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও।